Hello everyone, তোমরা তো সবাই জানো যে কিছুদিন আগে আমরা দিঘা টু পুরি গেছিলাম। তো তোমরা অনেকেই হয়তো রিলসটা দেখে নিয়েছো। যাই হোক, চলো এবার তোমাদের সাথে ব্লগ ভিডিও একটু একটু করে কিছুটা শেয়ার করব। দেখো, দীঘাতে আমাদের ফার্স্ট ডে আর আমরা চলে এসেছি কিন্তু এখানে ঘুরতে, মানে সমুদ্রের পাড়ে ঘুরতে চলে এসেছি। তো আমাদের কিন্তু ওল্ড দীঘার দিকে ঘুরে আসা হয়ে গেছে, সেখানে আমি ভিডিও করেছি, সেটা আমি রিলস ভিডিওর মাঝে শেয়ার করেছি, তোমরা অবশ্যই হয়তো দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো, তারপর আমরা এসেছি ঝাউবনের কাছে, কিছুটা ফটোশ্যুট করলাম, ঢেউ দেখলাম। তারপর এখন যাব মন্দিরের কাছে। দেখো, মন্দিরের সাইডে, রাস্তার এই সাইডে কিন্তু একটা দারুণ শাপলা আর পদ্ম পুকুর দেখতেই পাচ্ছ। যাই হোক, রাস্তাটা পেরিয়ে এলাম। আর এখানে
এই যে দেখতে পাচ্ছ তোমরা জগন্নাথ ধাম চলে এসেছি, এটা দীঘার জগন্নাথ ধাম।
দেখো, ফার্স্ট টাইম আমরা দীঘাতে এসেছি আর মন্দিরে ঢুকবো না তাই কখনো হয়? কিন্তু মানে এতটা গরম হচ্ছিলো, তো সকালে যখন খালি ছিল আমরা এসেছিলাম, তখন ইচ্ছা করে ঢুকিনি, যেহেতু এতটা কষ্ট হচ্ছিলো হেঁটে হেঁটে, তাই আর ঢুকিনি। আর সন্ধ্যাবেলায় এসে এতটা পরিমাণে ভিড় ছিল, ওই ভিড়ের মাঝেই ঢুকেছি। যাই হোক, চলো এখন রুমে যাবো, সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা হচ্ছে।
তো গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ওখানে সবাই রয়েছে, আর আমরা যাবো এখন দীঘার জগন্নাথ মন্দির দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো। এখানে আমি
কত মাঝখানে ছাগল পাড়া নাকি শুধু। হ্যাঁ,
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
লাইনগুলো ভাই দেখো শুধু।
তো দেখতেই পেলে যে আমরা কতটা ভিড় ঠেলে আর কি ঠাকুর দর্শন করতে এসেছি, তোমরা নিজেরাই দেখতে পেলে যে কতটা ভিড় হয়েছে। যাই হোক, চলো আমরা এবার মন্দিরের ভিতরে চলে এসেছি। আর মন্দিরে যেহেতু এখন ফোন অতটাও অ্যালাউ নেই, তো আমি আর ভিতরে কিছু ভিডিও করিনি, তো বাইরেটাই করেছি। চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো আমি এই প্রসাদটা পেয়েছি, আর এই প্রসাদটা কিন্তু ওখান থেকে কিনেছি, একশো টাকা নিয়েছি। যাই হোক, চলো এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে বেরিয়ে আমরা সবাই একটু তিলক সেবা করলাম, তারপর একটু কিছু খেয়ে নিলাম। তারপর আমরা আবার এখান থেকে মানে আর কি খাওয়া দাওয়া করে আর কি বাস ছেড়ে দেবে, যেহেতু সকালে আবার আমরা পুরীতে যাব। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পুরীর ভিডিও দেখা হচ্ছে। আর এখনও দেখতে পাচ্ছ যে কতটা লাইন, শুধু আমরা কতটা লাইন দিয়ে গেছি। তো আমরা সবাই এখানে খেয়ে নিচ্ছিলাম ঘুগনি, যেহেতু ঘুগনিটা নিরামিষ ছিল আর বেশি কিছু পাচ্ছিলাম না, তাই এখান থেকেই পাশেই ছিল ঘুগনিটা, নিরামিষ ঘুগনি, বললো খুব ভালো নিরামিষ ঘুগনি, তো আমরা এখান থেকে ঘুগনিটাই খেলাম। আর যেহেতু ওখানে রান্নাও হয়ে গেছিলো রুমে, তো ওখানে ফোনও করছিল বারবার, তাই ঘুগনিটা খেয়েই চলে গেছিলাম। আর সত্যি বলতে আমার ঘুগনিটা খুব একটা ভালো লাগেনি, এরা নাকি সবাই বলছিল ভালো হয়েছে, জানি না ওদের কেমন লেগেছে, আমার সত্যি বলতে ভালো লাগেনি, যেহেতু আমি টক নিইনি, হয়তো টকের জন্য ওদের ভালো লেগেছিলো, আমার ভালো লাগেনি। তো আমার রিভিউটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার কতটা ভালো লেগেছে। যাই হোক, চলো এবার আমি রুমের দিকে যাব। আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পুরীতে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, দারুণ দারুণ ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে।